লন্ডনের বেথনাল গ্রিন থেকে কিশোরী বয়সে পালিয়ে যাওয়া শামিমা বেগমের গল্প এখনও থামেনি। এক দশক আগে ইসলামিক স্টেটে যোগ দিয়ে আলোড়ন তোলা এই নাম আজও ব্রিটিশ আদালত এবং আন্তর্জাতিক অঙ্গনের আলোচনার বিষয়। বর্তমানে সিরিয়ার উত্তরাঞ্চলের আল রোজ ক্যাম্পে বন্দি জীবন কাটাচ্ছেন তিনি। আইনিভাবে রাষ্ট্রহীন এই নারী সপ্তাহে আত্মীয়দের পাঠানো মাত্র একশো পাউন্ড দানে টিকে আছেন সেখানে। লন্ডন থেকে বিশেষ চ্যানেলে পৌঁছানো এই টাকাতেই ফোন রিচার্জ, প্রসাধনী, খাবার, এমনকি নকল ব্র্যান্ডের পোশাক কেনেন শামিমা বেগম। একসময় আইএস যোদ্ধা ইয়ো ইয়াগো রেইদিনকে বিয়ে করেছিলেন তিনি। তিন সন্তানের জন্ম হলেও সবাই অল্প বয়সে মারা যায়। স্বামী এখন কুর্দি কারাগারে, আর শামিমা নাগরিকত্ব হারিয়ে আইনি লড়াই চালাচ্ছেন। দুই হাজার উনিশ সালে স্বরাষ্ট্রমন্ত্রী সাজিদ জাভিদের সিদ্ধান্তে তার ব্রিটিশ পাসপোর্ট বাতিল হয়েছিল। ক্যাম্পে টিভি, বিদ্যুৎ এবং পানির সুবিধা থাকলেও পরিবেশ মোটেও নিরাপদ নয়। আন্তর্জাতিক সংস্থা রেড ক্রস আল রোজ শিবিরকে অত্যন্ত অস্থিতিশীল হিসাবে আখ্যায়িত করেছে। তবুও শামিমা তুলনামূলক স্বাচ্ছন্দ্যময় জীবনযাপন করছেন বলে অভিযোগ উঠেছে। সম্প্রতি হিজাব ছাড়া তার ছবি প্রকাশ পেলে নতুন বিতর্ক দেখা দেয়। পাশ্চাত্য ধাঁচে নিজেকে উপস্থাপন করে জনসমর্থন আদায়ের চেষ্টা করছেন তিনি। আইনজীবীরা কৌশলে এটিকে কৌশল নীরব নীরবের এক কৌশল থেকেও মনে করছেন তারা। তারা মনে করছেন এই কৌশলের মাধ্যমে শামিমা আবারও ব্রিটেনে ফিরতে চান। রুমানা রাখি, Runner TV, London.